আমরা ইতিবাচক ধারার রাজনীতি করতে চাই। রাজনীতি যদি দেশের মানুষের জন্য হয়, তাহলে যারা রাজনীতি করবেন তাদেরকে এই কথা মেনে নিতে হবে যে পাশ করার গ্যারান্টি নিয়ে কোনো নির্বাচনও হয় না, কোনো রাজনীতি হয় না।
দেশের রাজনীতিতে দীর্ঘদিন জোটনির্ভর দল ছিল বাংলাদেশ জামাত ইসলামী। তবে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজস্ব শক্তির প্রদর্শন করেছে দলটি।
সবাই বলে ঝড় উঠেছে।
৩০০ আসনের মধ্যে ২৯৯টিতে ভোট হওয়া এই নির্বাচনে বেসরকারি ফলাফলে দলটি এককভাবে ৬৮টি আসন পেয়েছে, যা তাদের রাজনৈতিক ইতিহাসে সর্বোচ্চ। এর আগে ১৯৯১ সালে দলটি পেয়েছিল ১৮টি আসন, ১৯৯৬, ২০০১ সালে ১৭টিতে ও ২০০৮ সালে ২টিতে জয় পায় জামাত ইসলাম। সেই তুলনায় এবারের ফল দলটির জন্য ঐতিহাসিক মোড়।
জাতির ভার বহন করতে হবে ইনশাআল্লাহ। প্রস্তুত আছে?
১৭ বছর পর জামাত নিজস্ব নেতৃত্বে জোট গঠন করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির বিরুদ্ধে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে। সরকার গঠনের মতো আসন না পেলেও জোটগতভাবে ৭৭টি আসন পেয়ে শক্তিশালী বিরোধী দল হিসেবে অবস্থান করছে।
সকলকে দাঁড়িপাল্লার মর্যাদা রাখার আহ্বান জানাই।
নির্বাচনের ফলাফল যাই হোক, ভৌগোলিক বিশ্লেষণে দেখা যায় দেশের কয়েকটি জেলাতে জামাত শক্ত ঘাঁটি গড়ে তুলেছে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চল, রংপুর ও রাজশাহী বিভাগে এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল খুলনা বিভাগে জামাত ব্যাপক সাফল্য দেখিয়েছে। খুলনা বিভাগে ৩৬টি আসনের মধ্যে ২৫টিতেই জিতেছে জামাত ইসলাম। রংপুর বিভাগে ৩৩টির মধ্যে ১৬টিতে এবং রাজশাহী বিভাগের ৩৯টির মধ্যে ১১টিতে জয় পেয়েছে দলটি। এছাড়া সাতক্ষীরা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, নীলফামারী ও চাঁপাইনবাবগঞ্জ জেলার সবগুলো আসনে জয় পেয়ে দলটি আঞ্চলিক প্রভাবের গভীরতা দেখিয়েছে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগে বিএনপি এগিয়ে থাকলেও ঢাকা বিভাগের ৭০টি আসনের মধ্যে ৮টি আসনে এককভাবে জয় পেয়েছে জামাত। স্বাধীনতার পর জামাতের এই সাফল্য বেশ পজিটিভ দলটির জন্য, এমনটাই বলছেন বিশ্লেষকরা। তবে সিলেট বিভাগে দলটির ভূমিধস পরাজয় হয়েছে। Tarikul Islam, NTV online.
Bangladesh Jamaat Islami.